গণ অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে ১৬ বছরের স্বৈর শাসনের অবসান হয়। হাসিনা সরকারের পতনের পর সারা দেশে ব্যাপক হারে লুটপাট, দখল বাণিজ্য হয়েছে, আর এজন্য বেশি দায়ী করা হয় বিএনপিকে। গণ অভ্যুত্থানের পর বিএনপির বেশ কিছু নেতাকর্মী দখল বাণিজ্য করেছেন, এটা যেমন ঠিক, তেমনি যা ঘটেছে তার চেয়ে বেশি হয়েছে অপপ্রচার, এটাও স্পষ্ট। আশ্চর্যের বিষয় হলো, বিএনপির বিরুদ্ধে এই অপপ্রচার আওয়ামী লীগ কিংবা অন্য কোনো দলের লোকজন করেননি। নিজ দলের নেতাকর্মীরাই একে অপরের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা দলটির নেতাকর্মীরা কেন নিজেরা নিজেদের শত্রু হিসেবে আবির্ভূত হলেন, এতে কার লাভ কারই বা ক্ষতি, এ নিয়ে আজকে কথা বলবো বিএনপি নেত্রী সাবেক সংসদ সদস্য বিলকিস জাহান শিরিনের সাথে। দলীয় নেতাকর্মীরা নিজেরা নিজেদের শত্রু হিসেবে আবির্ভূত হয়েছেন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? কেন এই অবস্থা দলটির?
আসলে এটা সম্পূর্ণভাবে সঠিক না। ১৬ বছরের একটা দীর্ঘ সময়, এই ১৬ বছরে এত অত্যাচার নির্যাতন স্বৈরাচারী হাসিনার, এবং সেই সময় বিএনপি সবচেয়ে বেশি নির্যাতিত দল। আমাদের নেতাকর্মীদের খুন, গুম, হত্যা মামলা, এমনকি আমরা যারা নারী নেত্রী, যারা আমরা কাজ করেছি, আমাদের নেত্রীকেই তো একটা মিথ্যা মামলায় বেগম খালেদা জিয়াকে গৃহবন্দী কারাগারে রাখা হয়েছিল। যার জন্য এই অত্যাচারের পরে যে আজকে যে ৫ই আগস্টে যে শেখ হাসিনার পতন, এরপরে হয় কি এত বড়, এত দিনের, এত বছরের একটা ক্ষোভ, দুঃখ, কষ্ট, আর দলের যারা নেতাকর্মী দীর্ঘদিন অনুপস্থিত ছিল, বিশেষ করে শেখ হাসিনার এই দুর্বিষহ জীবনে যারা আমরা মাঠে ছিলাম আর যারা মাঠে ছিল না, এই জায়গাটা একটু সমস্যা হয়েছে। তা আমরা আসলে সর্বোচ্চভাবে চেষ্টা করছি। আমার নেতা জনাব তারেক রহমান একদম জিরো টলারেন্স থেকে আপনারা দেখেছেন যে দলের ভিতরে বা বাইরে কোনো ধরনের কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আসলে সে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিচ্ছে এবং দলের কোনো অবস্থায় কাউকে ছাড় দেওয়া হচ্ছে না। তো দলের ভিতরে গণ্ডগোল, এটা আসলে একটা সাময়িক ব্যাপার। এখানে নেতৃত্বের একটা আমাদের লড়াই আছে এবং দীর্ঘদিন যারা মাঠে ছিল না, যারা এখন এসে দলের একটা নেতৃত্বের জায়গায় নিজেদের অবস্থান তৈরি করতে চেষ্টা করছে, সেটা তো যারা মাঠে ছিল তারা কোনো অবস্থায় মানবে না। এই কারণে আমাদের একটু সময় লাগবে। এই অবস্থাটা খুব দ্রুত আমরা আর কি এটা সমাধানে আমরা আসতে পারবো।
বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচার হচ্ছে, সেই অপপ্রচার কিন্তু আওয়ামী লীগ কিংবা অন্য কোনো দলের নেতাকর্মীরা করছেন না, এটা আপনার নিজ দলের নেতাকর্মীরাই এই অপপ্রচার করছে, এটা আসলে কেন?
নিজ দলের অপপ্রচারের ব্যাপারটাও আমি বলবো যে যারা দলকে ভালোবাসে, এত বছরের নির্যাতনের পরেও যারা দলের বিরুদ্ধে অবস্থান নেয় তারা আসলে দলকে ভালোবাসে না। তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করলে তারা নিজ দলের অপপ্রচার, এই মুহূর্তে অপপ্রচার মানে দলের জন্য একটা খুব, আমি মনে করি খুবই একটা দুঃখজনক একটা মেসেজ যে নিজ দলের অপপ্রচার। আসলে তারা একটা সুবিধাবাদী গোষ্ঠী, আমি মনে করি যে তারা নিজেরা একটা সুবিধা আদায়ের জন্য দলের নির্যাতিত, নিপীড়িত বা দলের দুঃসময়ের কর্মীদেরকে পাশ কাটিয়ে তারা একটা মূল স্রোতে আসার একটা চিন্তাভাবনা করছে। তবে আসলে এটা সুযোগ নাই এবং এটা সম্ভব না, কারণ যারা মাঠে ছিল, যে দুর্বিষহ জীবন, আমার একটা ছোট ভাই, আমার একটা ছোট বোন বা আমার নেতা বাবা মারা গেছে, আমার একটা ছাত্রদলের ভাইকে যখন আমি বললাম একটা ব্যাপারে, বলে আপা আমার বাবার কবরে আমি মাটি দিতে পারিনি, আমি আমার বাবার জানাজা পড়তে পারিনি। সেই ছোট ভাইটার আবেগ, ভালোবাসা, ওর ভিতরে যা ক্ষোভ, কষ্ট, দুঃখ, যিনি 15 বছর মাঠে ছিলেন না, দেখা গেছে কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সাথে মিলেমিশে তারা নিজেদের জীবনে একটা সুন্দর ধারার ভিতরে ছিল। আমরা যারা মাঠে, আমার যে কর্মীটা মাঠে ঘুমিয়েছে, যে কর্মীটা রাত্রেবেলা লঞ্চে ঘুমিয়েছে, কেউ ধান খেতে ঘুমাইছে, কেউ কোনো বাড়ির দোকানের ঘরে, কেউ গোয়াল ঘরে পর্যন্ত ঘুমাইছে গত 5ই আগস্টের নির্বাচনের আগ পর্যন্ত। আমি নিজে পর্যন্ত 3, 4, 5 মাস আমরা বাড়িতে থাকতে পারিনি। আর যারা নিজেরা ঘরে বসেছিল, যারা নিজেরা নিজেদের বাড়িতে অবস্থান করেছে শুধুমাত্র আওয়ামী লীগের সাথে একটা সুন্দর সম্পর্ক করে, তারা যদি এসে দলের কর্মীদের বিরুদ্ধে অবস্থান নেয় বা অপপ্রচার চালায়, সেটা অপপ্রচারই, সেটা আমি মনে করি যে দলের জন্য খুব একটা ক্ষতিকারক কিছু হবে না। আমরা সমস্ত ধরনের অপপ্রচার, সকল ধরনের আর কি এই যে নিজেদের ভিতরে যে একটা দূরত্ব, সব কিছু আমরা দ্রুত সময়ের ভিতরে আমরা এটা সমাধান করব ইনশাল্লাহ।